আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ে লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন এবং খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা চাচ্ছেন তারা জান্নাত শাড়ি হাউসে আসতে পারেন এবং ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের হটলাইন নাম্বার থেকে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে এটা হোম ডেলিভারিও নিতে পারেন। আর এটা হচ্ছে ফুল বডি থাকতেছে আপনার ভেলভেট ফ্যাব্রিক্সের কাজ করা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা পেয়ে যাবে, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার গর্জিয়াসের। মাত্র প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমি আপ টু বটম কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এটা ফাইভ পার্টের can can হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের আছে। দেখেন এটা আপনারা খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। তো আমরা এরপরে দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসের প্যানেলে দেখেন চওড়া কাজ করা দেওয়া আছে এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন মাল্টিমিনা কাজ করা আছে। আর এটা হচ্ছে ফুল বডিটা থাকতেছে। দুপাট্টার বডিটা হচ্ছে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, স্প্রিং সুতার এবং সিকোয়েন্সের কাজ করা হবে। আর এরপর আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসটাও আপনার গর্জিয়াস কাজ করা হবে, সামনে পিছনে ডাবল কাজ করা আছে। এই যে দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা পাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে লেহেঙ্গা নিতে পারেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত একশো আট জান্নাত শাড়িঘর। আর আমাদের শোরুমে তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।